বাইরে ভাই, কি বলবো গুপ্ত সংগঠনের কথা। তাদের সংগঠনের নাম নিলেও সমস্যা, তারপরে বলতে হয় এই সংগঠনের নেতৃবৃন্দ এতটাই প্রতিহিংসা পরায়ণ, তাদের কোনো সমালোচনা করা যাবে না, তাদের দোষ ত্রুটি সম্পর্কে মন্তব্য করা যাবে না। তারা এমন নেতা কর্মী যে প্রত্যেকটা কর্মী তারা রাজনীতিতে পিএইচডি করা মনে হয়। তাদের চেয়ে শিক্ষিত রাজনৈতিক অঙ্গনে আর কোনো দলের নেতা নাই। তারা সব জানতা, তারা স্মার্ট, তারা জনকল্যাণে কাজ করে, এমন ভাব তাদের ধরে যে তারা তারা সব জানতা, তাদের বিষয়ে কোনো কথাই বলা যাবে না। তবে সর্বোপরি যে বিষয়টা বলতে হয়, আমি যে দলের সমর্থক, আমরা বিরোধী দল বিরোধী মতকে সম্মান করি। কারণ আমার দল, আমার দলের নেতৃবৃন্দ সম্পর্কে যদি আলোচনা সমালোচনা বিভিন্ন মন্তব্য না আসে, তাহলে আমাদের দলীয় কার্যক্রম সম্পর্কে জনমনে সুস্পষ্ট কোনো ধারণা থাকবে না। আর যে দলের কথা বলতেছি, এরা তো গুপ্ত সংগঠক। এরা কখনো নির্বাচন চায়, আবার কখনো নির্বাচন চায় না। এরা ক্ষমতায় যেতে চায়, এরা আবার নির্লোভ, তাদের কোনো লোভ লালসা নাই। তারা এমন যে তাদের বিষয়ে যদি গঠনমূলক কোনো কথাবার্তা হয়, তাহলে তারা সেটা মেনে নিতে পারে না। এক কথায় বলতে গেলে রাজনৈতিক দল হিসাবে অহংকারী এবং আত্মগরিমার সংগঠন একটাই, সেটা হচ্ছে গুপ্ত সংগঠক। এত অহংকার, এত দাম্ভিকতা আর এমন জানতা রাজনৈতিক সংগঠন বাংলাদেশে আর আছে বলে আমার মনে হয় না। আমার এখান থেকে গণতান্ত্রিক সকল নেতৃবৃন্দর কাছে বিনীত অনুরোধ যে আমাদের রাষ্ট্রকে টিকিয়ে রাখতে হলে গণতান্ত্রিক মন মানসিকতার যারা রাজনীতি করে তাদেরকে সহযোগিতা করতে হবে। গতকালকে একটা চরম একটা ঘটনা ঘটল, উপদেষ্টা মাহফুজ আলমের মাথার উপরে বোতল নিক্ষেপ করা, সেটা এই রাষ্ট্রের প্রতি একটা হুমকি স্বরূপ। এই দেশের প্রশাসন এদেশের জনমতের প্রতি একটা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে যারা এই কাজ করেছে। এই প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে এই উপদেষ্টা পরিষদ, যেখানে সকল রাজনৈতিক মতের সমর্থনের উপদেষ্টা পরিষদ।